বন্ধুরা, বর্ষাতে আমাদের সর্ষের খোলের ক্ষমতাকে একশো গুণ বাড়াতে হলে এবং রাসায়নিক সারের মতন তৎক্ষণাৎ আমাদের কাজ পেতে হলে এইভাবে তৈরি করে ফেলো এই বর্ষায় সমস্ত গাছের জন্য সরিষার খোল দিয়ে একটি পুষ্টিকর খাবার। যদি আমরা organic উপায়ে বীজমুক্ত ফুল ফল পেতে চাই তাহলে এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে এই খাবারটিকে কিন্তু আমাদের প্রয়োগ করে দিতে হবে। বন্ধুরা, টবের গাছ হোক কিংবা কৃষি জমি, এই খাবারটিকে প্রয়োগ করলেই তোমরা গাছ থেকে একশো ভাগ কিন্তু রেজাল্ট পাবে। তো বন্ধুরা, এই ভরা বর্ষাতে আমাদের গাছের মাটির মধ্যে এই খাবারটাকে প্রয়োগ করলে মাটির মধ্যে যেমন অপকারী ছত্রাক ব্যাকটেরিয়ার জন্ম হবে না, তেমন কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফুলকে আসতে লক্ষ্য করতে পারবো। গাছের মাটি থেকে পোকামাকড় এবং নিমাটোড কিন্তু নিমেষেই দূর হতে পারবে। এর পাশাপাশি আমাদের যে মাটি উর্বর নয় সেই মাটিকে যেমন উর্বর করে তুলবে এবং তার সঙ্গে সঙ্গে মাটির গুণাগুণ ধীরে ধীরে কিন্তু বাড়িয়ে তুলবে এই সুন্দর ঘরোয়া খাবারটি। তো এই ভরা বর্ষাতে কিভাবে আমরা সরিষার খোল দিয়ে এই সুন্দর খাবারটিকে আমরা তৈরি করব, কতদিন খাবারটাকে আমাদের রাখতে হবে বা কতটা পরিমাণে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজ এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আমরা সারা বছর এই সর্ষের খোলকে ব্যবহার করলেও বর্ষাতে আমরা কেউই এই সর্ষের খোলকে গাছের মধ্যে প্রয়োগ করতে চাই না, কারণ আমরা সকলেই জানি এই বর্ষাতে সর্ষের খোলকে গাছের মাটিতে প্রয়োগ করলে নানান ধরনের যেমন ব্যাকটেরিয়া এবং ছত্রাকের আক্রমণ হতে থাকে, তেমন গাছের মাটির মধ্যে পোকামাকড়ের সৃষ্টি হয়। এক্ষেত্রে এই সর্ষের খোলকে ব্যবহার করার ফলে যেমন আমাদের গাছের মাটি নষ্ট হতে থাকে, তেমন সেই মাটিকে আবার আমাদের গাছের উপযোগী করে তোলার জন্য নানান ধরনের জিনিসকে বাজার থেকে কিনে এনে আমাদের গাছের মাটিতে প্রয়োগ করতে হয়। এর ফলে আমাদের যেমন মূল্যবান সময় নষ্ট হতে থাকে, তেমন আমাদের টাকাও খরচ করতে হয়। কিন্তু আমরা যদি সঠিক নিয়মে এই সর্ষের খোলকে ব্যবহার করতে পারি, শুধুমাত্র বর্ষাকাল নয়, সারা বছরই এই অমূল্য খাবারটিকে প্রয়োগ করে আমরা আমাদের প্রত্যেকটা ফুল এবং ফল গাছ থেকে ভরে ভরে কিন্তু ফলনকে পেতে পারবো। তো বন্ধুরা, আমরা যে বাজার থেকে সর্ষের চটি খোলকে কিনে আনি, সেই চটি খোলকে কিনে আনার পর এইভাবে কিন্তু আমাদের সর্ষের খোলকে গুঁড়ো করে নিতে হবে। এবং আমরা সকলে জানি আমাদের এই সর্ষের খোলের মধ্যে গাছের সমস্ত ধরনের পুষ্টিমৌল আছে।
এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা অনুখাদ্য কিন্তু এই সর্ষের খোলের মধ্যে মজুত আছে। মানে এক কথায় বলা যায় এই সর্ষের খোলকে যদি আমরা গাছের মধ্যে প্রয়োগ করি, আমাদের গাছের সমস্ত ধরনের পুষ্টিমৌল এবং অনুখাদ্যের যোগান কিন্তু আমরা দিতে পারবো। কিন্তু এই সময় এই সর্ষের খোলকে আমাদের গাছের গ্রহণ করার উপযোগী করে তুলতে হলে এর সঙ্গে আমাদের প্রথম যে জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা নিম খোল। তো আমরা সকলেই জানি এই নিম খোল কিন্তু মাটিকে তেঁতো করে তোলে এবং তার সঙ্গে সঙ্গে এই নিম খোলের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে এবং আমরা এই নিম খোলকে বর্ষাতে গাছের মাটিতে প্রয়োগ করে গাছের মাটি থেকে কিন্তু সমস্ত ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমিকে কিন্তু সহজেই দূর করে থাকি। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি এই কাগজটার মধ্যে যেমন এক বাটি সর্ষের খোলের গুঁড়োকে ব্যবহার করেছি, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব, আমরা কিন্তু হাফ বাটির মতো নিমখোল এর মধ্যে প্রয়োগ করে দেবো। এতে যেটা হবে, আমাদের সর্ষের খোলের পুষ্টি উপাদান দ্বিগুণ পরিমাণে বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে এই সর্ষের খোলকে পুরোপুরিভাবে তেঁতো করে তুলবে। মানে পুরোপুরি ধরতে গেলে আমরা গাছের মাটিতে যখন এই সর্ষের খোলকে প্রয়োগ করব, তখন কিন্তু সর্ষের খোলের মধ্যে কোনো ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, নানান রকম অপকারী যে প্রাণী, সেই প্রাণীগুলো কিন্তু জন্মাতে পারবে না। তার ফলে আমাদের গাছ কিন্তু এই সর্ষের খোলকে সঠিকভাবে ইনটেক যেমন করতে পারবে, তেমন এই সর্ষের খোলের প্রত্যেকটা পুষ্টিমৌল গ্রহণ করার ফলে আমাদের গাছ থেকে আমরা ভরে কিন্তু ফুল ফল পেতে পারবো। কিন্তু এই খাবারটাকে আমাদের আরও একটু স্ট্রং তৈরি করতে হবে, কারণ আমরা সকলেই জানি এই সময় কিন্তু বর্ষাকাল চলছে এবং এই সময় আমাদের গাছকে দ্রুত হারে আমাদের বৃদ্ধি বিকাশ করতে হবে এবং আমাদের গাছ তখনই দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে যখন গাছ সঠিকভাবে মাটি থেকে খাবারকে ইনটেক করতে পারবে। তার জন্য আমাদের যে জিনিসটার প্রয়োজন সেটা হচ্ছে মাটির মধ্যে উপকারী ব্যাকটেরিয়াকে তৈরি করা, যা গাছকে মাটি থেকে দ্রুত হারে খাবার এবং জলকে ইনটেক করতে সাহায্য করবে। তার ফলে আমাদের গাছগুলো যেমন প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, তেমন গাছ থেকে আমরা এই বর্ষাতে শত শত কিন্তু ফুল পেতে পারবো। তার জন্য যে দ্বিতীয় জিনিসটা আমাদের সর্ষের খোলের মধ্যে প্রয়োগ করতে হবে তো বন্ধুরা, সেটা হলো টাইকোডার্মা, যাকে আমরা টাইকোডার্মা ভিরিডি বা জৈব ছত্রাকনাশক হিসেবে চিনি। এবং এই জিনিসটা আমরা গাছের মধ্যে প্রয়োগ করলে গাছের মাটির মধ্যে থেকে যেমন অপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, তেমন এর পাশাপাশি এই জিনিসটি আমাদের গাছের মাটির মধ্যে উপকারী ছত্রাককে তৈরি করতে সাহায্য করে এবং আমাদের গাছ দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি প্রচুর পরিমাণে আমাদের ফুল দিতে থাকে। তো এই জিনিসটাকে যেমন আমরা মাটির মধ্যে প্রয়োগ করি, তেমন এই সময় যদি আমরা এই টাইকোডার্মাকে এই জৈব খাবারটার সঙ্গে মিশিয়ে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে যেমন এই জৈব খাবারটির মধ্যে উপকারী ছত্রাক তৈরি হবে, তেমন এই খাবারটি গাছের মধ্যে প্রয়োগ করলে অপকারী ছত্রাক কিন্তু সৃষ্টি হতে পারবে না এবং গাছ এই খাবারটাকে দ্রুত হারে ইনটেক করতে পারবে। তো কতটা পরিমাণে বা কিভাবে এই ছত্রাকনাশককে ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমাদের জানতে হবে। তো বন্ধুরা, এই জৈব ছত্রাকনাশককে আমাদের এই খাবারটার মধ্যে প্রয়োগ করার আগে আমাদের একটা বিষয়কে কিন্তু ভালোভাবে মাথায় রাখতে হবে। এই জৈব ছত্রাকনাশক মাটির মধ্যেই কিন্তু সুন্দরভাবে কাজ করতে পারে, বা এই জৈব ছত্রাকনাশক বংশ বিস্তার করতে গেলে আমাদের কিন্তু দরকার মাটি। শুধুমাত্র খাবারের মধ্যে এই জৈব ছত্রাকনাশক কিন্তু উপকারী ব্যাকটেরিয়াকে কখনোই সৃষ্টি করতে পারবে না। তাই এই জৈব ছত্রাকনাশক ব্যবহার করার আগে এই খাবারটার সঙ্গে আমাদের কিন্তু এক বাটি মাটিকে মেশাতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু শুকনো চেলে রাখা মাটিকে এই খাবারটার সঙ্গে কিন্তু সুন্দরভাবে এক বাটি মিশিয়ে দিলাম। এবং এরপর আমাদের এই ছত্রাকনাশককে কতটা পরিমাণে ব্যবহার করতে হবে চলো সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই টাইকোডার্মা ব্যবহার করার ক্ষেত্রে পরিমাপটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা প্রত্যেক এক কেজি খাবার তৈরি করতে গেলে আমরা কিন্তু পাঁচ গ্রাম টাইকোডার্মাকে মেশাবো। যেহেতু এই খাবারটা আমাদের পাঁচশো গ্রাম, তাই এক্ষেত্রে আমি কিন্তু আড়াই গ্রাম আমি টাইকোডার্মাকে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, এই টাইকোডার্মাকে মেশালেই যে উপকারী ছত্রাকের সৃষ্টি হবে সেটা কিন্তু একেবারেই নয়। আমাদের এই টাইকোডার্মা বা জৈব ছত্রাকনাশক তখনই কাজ করবে যখন আমাদের গাছের মাটি বা এই খাবারটা ঠান্ডা থাকবে। এক্ষেত্রে আমরা সকলেই জানি সর্ষের খোল কিন্তু গরম একটা জিনিস, এবং এই জিনিসটাকে যতক্ষণ না আমরা ঠান্ডা করব ততক্ষণ কিন্তু এই টাইকোডার্মা এই খাবারটার মধ্যে কিন্তু বংশ বিস্তার করতে পারবে না। তার জন্যে আমাদের এই খাবারটাকে ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু রেখে দিতে হবে এবং মাঝে মাঝে এই খাবারটার মধ্যে অল্প একটুখানি কিন্তু জল ছিটিয়ে দিতে হবে, যাতে এই খাবারটা ঠান্ডা থাকতে পারে এবং সঠিকভাবে যাতে টাইকোডার্মা এই খাবারটার মধ্যে এবং মাটির মধ্যে বংশ বিস্তার করতে পারে। এইভাবে আমরা নেড়ে নেব এবং আবার আমরা এই খাবারটাকে একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে তুলে রাখবো। এইভাবে কুড়ি থেকে পঁচিশ দিন রাখার পর আমরা এই খাবারটাকে কিন্তু সঠিকভাবে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করব। তো কতটা পরিমাণে এই খাবারটাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই বর্ষাতে সর্ষের খোল দিয়ে কিভাবে একটা শক্তিশালী ঘরোয়া খাবারকে আমরা তৈরি করব।
এবং কোন কোন পদ্ধতি মানতে হবে এই খাবারটা প্রস্তুত করার ক্ষেত্রে। কিন্তু এরপর আমাদের জানতে হবে এই খাবারটা আমরা কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব, কারণ এই খাবারটা একটি জৈব খাবার হলেও সঠিক মাত্রায় আমাদের গাছের মধ্যে খাবারটাকে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, তো আমাদের এই রকম বড় বড় টবের ক্ষেত্রে আমাদের এই খাবারটাকে প্রয়োগ করতে হলে প্রথম যে কাজটা আমাদের করতে হবে, আমাদের মাটিটাকে কিন্তু খুশে ফেলতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে মাটি যাতে ময়েশ্চার থাকে। শুকনো মাটিতে কিংবা চপচপে ভিজে মাটিতে কিন্তু কখনোই এই সুন্দর জৈব খাবারটিকে প্রয়োগ করা চলবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটিটাকে খুশে নিয়েছি। তোমাদেরও এই খাবারটাকে প্রয়োগ করতে হলে প্রথমে কিন্তু মাটিটাকে এরকম খুশে নিতে হবে এবং এই রকম বড় বড় টবের ক্ষেত্রে আমরা তিন থেকে চার চামচ পর্যন্ত এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু চার চামচ এই খাবারটাকে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং আমাদের কাছে যেসব ছোট ছোট টব আছে সেই সব টবের ক্ষেত্রে আমরা কিন্তু এই খাবারটাকে দু চামচ প্রয়োগ করে দেবো। এবং এই খাবারটাকে প্রয়োগ করার আগে আমাদের কিন্তু একটা সতর্কতাকে অবশ্যই মানতে হবে। আমরা বৃষ্টি চলাকালীন এই খাবারটাকে কিন্তু কখনোই প্রয়োগ করব না এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটিকে আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর। আমরা যদি এই কয়েকটি নিয়মকে মেনে এই খাবারটি বাড়ির মধ্যে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা গাছ যেমন ভরে ভরে আমাদের ফুল দেবে, তেমন আমাদের গাছের মাটির মধ্যে কোনো ধরনের অপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকামাকড়, কেঁচো, কেন্ন, কৃমি কিছুই কিন্তু জন্মাতে পারবে না। প্রবল বর্ষাতে যেমন আমরা গাছগুলোকে সুস্থ রাখতে পারবো, তেমন প্রত্যেকটা গাছ থেকে আমরা দ্বিগুণ পরিমাণে ফলনকে পেতে পারবো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।